আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক পেজ বোনের, ফেসবুকের এবং ইউটিউব চ্যানেলের ভাই বোনেরা, সবাই ভালো আছেন? বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যে যেখান থেকে ওয়াচ করতেছেন, আমরা আজকে সমসাময়িক কিছু বিষয় নিয়ে কথা বলবো। আমাদের বিষয়বস্তু হলো আজকে মানুষ কেন যেন কেন অমানুষ হয়ে উঠতেছে বা মানুষ অমানুষ হয়ে ওঠার পিছনে গল্পগুলা আমাদের জানা উচিত, চরিত্র বৈশিষ্ট্য। আমি আসলে আজকের বিষয়টা যেটা নিয়ে আলোচনা শুরু করতেছিলাম, মানুষ কেন অমানুষ হয়ে উঠে, অমানুষ হয়ে ওঠার পিছনের গল্প, অথবা এটার দুইটা কারণ। একটা হলো যারা যে পরিবেশে বেড়ে উঠছে তার আশেপাশের মানুষজন, বন্ধুবান্ধব, তার পিতামাতা, তার চাচা জ্যাঠা, মেয়ে হইলে মেয়ের ফ্যামিলি, মেয়ের পরিবারের যারা আসছে তারা, আর ছেলে হইলে ছেলের পরিবারের ছেলের চাচা জ্যাঠা, ছেলের বাপ দাদা, ওরকম। ওটার উপরে ডিপেন্ড করে আপনি কোন পরিবারে কোন পরিবেশে বেড়ে উঠছেন, অথবা আপনার বন্ধুবান্ধব আপনি যাদের সাথে চলেন তারা অধিকাংশ বন্ধুবান্ধব কেমন। কারণ কিছু মানুষ দেখবেন আপনার উপরে জুলুম করবে, সেই জুলুমটা মানসিক হইতে পারে, শারীরিক হইতে পারে, অর্থনৈতিক হইতে পারে, জায়গা জমি নিয়ে হইতে পারে। যেমন জোর করে হয়তো আমি যদি এক্সাম্পল হিসাবে বলি বা বাস্তবিক উদাহরণ, আপনার জায়গা ইচ্ছা করি সে আপনার জায়গা সে পাবে বলে আসি, সেখানে এই ওই যে সীমানা প্রাচীর করবে, অতিরিক্ত বেড়া দিবে, গাছ কেটে ফেলবে, গাছের ডাল কাটে ফেলবে। আবার এই জায়গাটা তার প্রয়োজন, ইচ্ছা করি সে এখানে সে ঘর করবে, সে আপনাকে অন্য দিক দিয়ে দিবে, এই জন্য চাপাইয়া নিয়ে যাবে। আবার দেখা যাচ্ছে যে কেউ মানে ইচ্ছা করে ঝগড়া করার চেষ্টা করবে আপনার উপরে, যে কোনো কলঙ্ক আপনার গায়ে এই লাগানোর চেষ্টা করবে। সেটা যদি মেয়ে হয় তাহলে তো কথাই নেই, মেয়ের গায়ে তো কলম মানে যে কালিমা আঁকা খুবই সহজ। আপনার সাথে হয়তো কোনো সমস্যা বা কোনো কিছু চাওয়া পাওয়া থাকতে পারে। তো আমাদের দেশের মেয়েদেরকে আমরা সাধারণত মা জাতি বলে থাকি। মেয়েদের উপরে খুব অতি অতি অল্প সময়ের ভিতরে মেয়েদের উপরে এই কলঙ্ক আঁটতে পারে আর কি, বা রটাইতে পারে, কলঙ্ক রটাইতে পারে। এটা হলো আমাদের পুরুষতান্ত্রিক সমাজের আরেকটা বৈশিষ্ট্য।
তো যেটা নিয়ে বলতেছিলাম, কেন মানুষ অমানুষ হয়ে ওঠে? হয়তো আপনি ছোটো থাকতে থাকতে বড় হয়েছেন, ওই পরিবেশে বড় হয়েছেন, আপনার মা বাবা দৈনিক ঝগড়া করে, আপনার চাচা যারা ঝগড়া করে, মারামারি লাগলেই দা কোদাল নিয়ে মনে করেন নেমে যায়, নেমে যায়। আবার সময় স্বল্পতার কারণে এদের প্রয়োজনে এরা আবার মিশে যাইতে আবার দেরি হয় না। কিন্তু আবার আরেক প্রকৃতির লোক আছে, এইসব কলঙ্ক থেকে সেরে উঠতে পারে না। এবং এই আমাদের বর্তমান যে বিচার, যে প্রক্রিয়া, এই বিচার প্রক্রিয়া কোনো ভালো সুব্যবস্থা নাই। সেটা আইন আদালত বলেন, সেটা আমাদের সামাজিক বিচার আচার বলেন। সামাজিক বিচার আচার আজকাল চলে গেছে টাকা পয়সা মোড়লগিরির উপরে। আপনি টাকা পয়সা দিবেন, হয়তো বিচারটাকে অন্যদিকে নিয়ে যাইতে পারবেন। রাষ্ট্রীয় বিচারও একই রকম, সেম। আপনার কাছে টাকা আছে অথবা শক্তি আছে, গায়ের শক্তি আছে। এখন কিছু লোক তো কথাবার্তা বললেই এই মানে একটু না একটু বেশকম হলেই দা কুড়াল নিয়ে নেমে ওঠে। এখন দা কুড়াল নিয়ে নেমে বড় কথা না, মান সম্মান তো সবাই চেনে না। আর সব কিছু এখন এটা থেকে পরিত্রাণের উপায় কি? পরিত্রাণের উপায় হলে আপনি ভালো মানুষের সাথে চলাফেরার চেষ্টা করবেন। আপনি সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ একটা কথা আছে। আপনার যেসব লোকগুলা এই প্রকৃতির, খারাপ প্রকৃতি, তাদের সাথে এড়িয়ে চলবেন। সরাসরি কিছু বলার দরকার নাই, তাদেরকে মানে ভালোবাসা দিয়ে চেষ্টা করবেন বোঝানোর জন্য। এবং আপনি যখন নামাজ পড়বেন, আপনি ভালো কাজ করবেন, দান খয়রাত করবেন, করার সময় চিন্তা করবেন, আমি যে ভালো কাজগুলো করতেছি, যেগুলো সমাজে এবং ধর্মীয় দৃষ্টিকোণে স্বীকৃত যে এটা ভালো কাজ, এটা করলে পরকালেও কিছু পাওয়া যায়, আখেরাতে কিছু পাওয়া যায় এবং দুনিয়াতেও কিছু পাওয়া যায়। তো ওই কাজ করার সময় আমি যে ভালো কাজগুলো করতেছি, পাশাপাশি সাংঘর্ষিক কোনো কাজ আমি করতেছি কিনা। দেখা যাচ্ছে যে আমি সুন্নতি দাড়ি রাখছি, লম্বা টুপি পরছি না পাঞ্জাবি পরি, আমি কোটটাই পরি, আমি ভদ্র মানুষ, আমি শিক্ষিত, আমার অনেক টাকা পয়সা আছে, আমি দান খয়রাত করি, কিন্তু পাশাপাশি আমি মানুষকে অত্যাচার করি, জুলুম করি, নির্যাতন করি। আমি যখন নামাজ পড়ি, আমি উমরা করি, আমি হজ করি, এখন পাশাপাশি ওগুলোর সাথে আমার এগুলো যায় কিনা, যে আমি পাশাপাশি অন্যের প্রতি জুলুম করি, অন্যের প্রতি নির্যাতন করি, অন্যের প্রতি বেবিচার করি, ওটার সাথে এটা যায় কিনা, নিজে নিজে চিন্তা করবেন। আমি আমার ভিডিওটা কাউকে হার্ট করার জন্য নয়, কাউকে ছোট করার জন্য নয়। আমি আপনি সবাই করি, আমরা মানুষ। তো আমাদের যেমন আমি নামাজে যখন সিজদা দিই, সিজদাতে আমি কি পড়তেছি? আমি সূরা ফাতিহা, আমি যখন নামাজ শুরু করতেছি সূরা ফাতিহা দিয়ে শুরু করতেছি। সূরা ফাতিহার অর্থ কি, এটার বাংলা তর্জমা কি, এটা আপনি শিখবেন। আমি যে কাজটি দৈনিক একইবার একই সূরাতে বারবার বলতেছি, আমি এটা করব না, আমি এটা করব না, আমি এটা খাবো না, আমি এটা পড়বো না, আমি এটার বিরুদ্ধে, আমি এটাকে স্বীকার করি। বারবার যে শব্দগুলো আমি উচ্চারণ করি আরবিতে, বাংলা না জানার কারণে, অর্থ না জানার কারণে, নামাজ থেকে বেরিয়ে আসার পরে সেই কাজটা আমি করতেছি। তো আপনি আমি চেষ্টা করব এবং নামাজের সিজদা যায় আল্লাহর কাছে মাথা নত হওয়া, এবং যে যে ধর্মের হন, যিনি খ্রিস্টান হন, যিনি হিন্দু হন, তিনিও কাউকে না কাউকে মানেন, কাউকে না কাউকে মানেন। তো আপনার চিন্তা করবেন যে আমি কি করতেছি, আমি একজন মানুষ, আমার দ্বারা কারো ক্ষতি হচ্ছে কিনা, আমার দ্বারা কেউ নিপীড়িত হইতেছে কিনা। তো আসুন সবাই নিপীড়িত নির্যাতিত মানুষের পাশে দাঁড়াই। এই সবাই ভালো থাকেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমরা যেন কোনো মানুষের, আমার ব্যক্তিগত কর্মের কারণে কোনো মানুষের ক্ষতি না হয়, সেটা থেকে আমরা বেরিয়ে আসি। আমার ভিডিওটা, আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।